ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। কোন মানুষ যদি এই নিয়তে বাড়ি থেকে বের হয় যে আজকে রজব মাসে তাফসীর শুনতে যাচ্ছি, সত্যি আজকে আমি ভালো হয়ে যাব, তাওবা করার মাধ্যমে আমি ফিরে আসতে চাই, আল্লাহ পাক বলেন আমি আল্লাহ শুধুমাত্র ওকে ফিরিয়ে এসে শেষ করে দেই না, ওর জীবনের যত অন্যায় ছিল সব পরিবর্তন করে নেকি দিয়ে পাল্টিয়ে দেয়। রজব মাসের সিদ্ধান্তটা আপনি নিতে পারলে আল্লাহ তার কথা রাখবে ইনশাআল্লাহ। 3 নম্বরে আমরা যারা এখানে এসেছি, আল্লাহর আয়াতে ছিল ওয়াকাতিলুল মুশরিকিনা কাফাতান কামা ইউকাতিলুনাকুম কাফা। তোমরা সংগ্রাম লড়াই চালাও এই পৃথিবীতে যারা মুশরিক তাদের বিরুদ্ধে। কিভাবে লড়াই করবা, সংগ্রাম করবা, আন্দোলন করবা? কাফাতান, যথাযথভাবে সমবেতভাবে হক আদায় করে। ওরা যেভাবে সব আজ এক হয়ে যায়, যারা শিরিক করে আপনি তাকান, বিশ্বের সবাই মুশরিক, সব এখন এক। আমি নাম নিলে কিন্তু বলতে পারতাম এই বাংলাদেশেও যারা মুশরিক, যারা শিরিক করে দেখেন তারা কিন্তু সব আজ এক হয়ে যাচ্ছে। আমাদের উচিত রজব মাসে কামা ইউকাতিলুনাকুম কাফা, ওরা যেমন সব সমবেত হয়ে গেছে মানুষের তৈরি করা আইনে জমিনে প্রতিষ্ঠা করার জন্যে, নবীর উম্মত বলে যারা দাবি করেন, আল্লাহর বান্দা যারা দাবি করেন, তাদেরও এই সময় এক হওয়া লাগবে। আমরা যদি সব ভেদাভেদ ভুলে নবীর উম্মত আমি আল্লাহর বান্দা, এই হিসাবে আমি যদি এখন এক হয়ে বিধানটাকে কার্যকর করার জন্য চেষ্টা চালাই, রজব মাসের হক আদায় হবে। যেহেতু কম বেশি ইমান একেবারে আমাদের নেই তা না আছে, এটা জাগ্রত করা লাগবে। ওয়ালামু, জেনে রাখো, আন্নাল্লাহা মাআল মুত্তাকিন, অবশ্যই আমি আল্লাহ যারা সচেতন, যারা পরহেজগার, যারা আল্লাহওয়ালা, যারা মুত্তাকি, এই মানুষগুলোর সঙ্গে আছি। এখানে একটা ভুল ব্যাখ্যা দেওয়া হয় বাংলাদেশে। অনেকেই মনে করে মুত্তাকি মানে বিশাল জুব্বা গায়ে দিয়ে দাড়ি বড় বড় রেখে শুধু জিকির করা, এ বিশাল ভালো মানুষ। মানুষের ভেতরে প্রচার হয়ে গেছে লোকটা খুব আমলকারী, তখন তো মসজিদে বসে বসে জিকির করে। আমার প্রশ্ন হচ্ছে যে মসজিদে বসে বসে লোকটা জিকির করে, দুনিয়ার কোনো খেয়াল আর তার নেই, এ আমলকারী বলে আপনি চালিয়ে দিলেন। হ্যাঁ, আবার বলছি, বসে একটা লোক জিকির করছে, দুনিয়ার কোনো খেয়াল তার নেই, সে সচেতন না, এ দেশ বিক্রি হয়ে যাচ্ছে সেদিকে তার টার্গেট নেই।
এদেশে যে আল্লাহর আইন চলে না, এ ব্যাপারে তার কোনো মাথা ব্যথা নেই। এখন আমরা সবাই এলাকায় মনে করি লোকটা খুব ভালো মানুষ, আল্লাহওয়ালা, ও খুব আমল করে। মসজিদে বসে জিকির করা, এটা যেহেতু বললেন যে এটা আমল না, আসলে আমল না। আমল মানে কি বলেন বলেন তো, ওটা কি কাজ? কি কাজ করলেন আপনি? কাজের তো একটা শ্রেণী বিন্যাস আছে, একটা জিনিস কখন কাজ হয়। আমার যে প্রশ্ন হচ্ছে, এই জায়গায় কাজের মতো জিনিস কয়টা বলেন তো গুরুত্বপূর্ণ? এই যে সামিয়ানাটা আর এই খুঁটিগুলো, এই খুঁটি আর সামিয়ানা এখানে কাজ, গুরুত্বপূর্ণ কাজ। এই দুইটা যদি না থাকে জীবনেও এটা টিকবে, আর কেউ স্টেজ বলবে। এখানে গুরুত্বহীন অনেক জিনিস আছে যেগুলোকেও কাজ বলা যায়, কিন্তু সেগুলো না হলেও অসুবিধা নেই। যেমন এই টেবিলটা, এই টেবিল যদি এখানে না থাকতো কেউ বলতো না এটা মঞ্চ, বলতো না। এই যে ভিডিও করছে, ক্যামেরাগুলো যদি না থাকতো কেউ বলতো না এটা মঞ্চ, বলেন বলেন। ওই যে পুলিশ দাঁড়িয়ে আছে, ও পুলিশ যদি না থাকতো কেউ বলতো না যে এটা মঞ্চ। তাহলে এই পুলিশ, আমার ভিডিও ক্যামেরা, এই টেবিল, এমনকি এখানে অনেক অপ্রয়োজনীয় যেগুলো না থাকলেও অসুবিধা নেই, এই যে জগ, গ্লাস, ফ্রিজ, এই খাতা, টিস্যুর বক্স, এগুলো আছে, কিন্তু এগুলো না হলেও চলে। কিন্তু চলবে না শুধুমাত্র এই সামিয়ানা আর এই খুঁটিগুলো। এটা যদি বুঝে থাকেন বলেন, বুঝেছেন কিনা? এখানে গুরুত্বপূর্ণ জিনিস পেলাম কয়টা? আরো জোরে বলেন। গুরুত্বহীন জিনিস কি দুইটা? কত? অনেক, যত বলবেন তত বাড়বে। জীবনের প্রতিটি ইবাদতে আমার আল্লাহ দেখবেন কিছু গুরুত্বপূর্ণ জিনিস আলাদা করে দিয়েছেন, আর গুরুত্বহীন জিনিসগুলো আলাদা আছে। নামাজ একটা ইবাদত, এর ভেতরে গুরুত্বপূর্ণ হচ্ছে 13টা, যেটাকে আমরা ফরজ বলে ডাকি। কয়টা? এই 13টা ফরজের একটা ফরজ যদি কেউ আদায় না করে ওর নামাজ হবে? আরো জোরে বলেন। আমি যেটা উদাহরণ দিয়ে বোঝাতে চাই, নামাজ একটা ফরজ ইবাদত, 13টা জিনিস গুরুত্বপূর্ণ, তারে আমরা ফরজ বলে ডাকি। এই 13টার 12টা আদায় করেছেন, একটা আদায় করেননি, ওনার নামাজের সওয়াব হবে কয়টা? গ্রাম্য মানুষেরা বলবে কি, 12টা তো আদায় করেছি, অন্তত 5টা সওয়াব দেন। হবে না, কারণ আপনার সামিয়ানা আর খুঁটি এই দুইটা ফরজ, এই দুইটার একটা না থাকলে আপনার কেউ খুঁটিও বলবে না, সামিয়ানাও বলবে না, স্টেজও বলবে না। এটা যেমন বুঝেছেন, জীবনে গুরুত্বপূর্ণ কাজ প্রতিটি ইবাদতে আলাদা আলাদা করা আছে।
হজের ভেতরে যে তিনটি কাজ আছে ফরজ, কয়টা? এই তিনটা যদি আদায় না করে আপনি 100টা করেছেন নফল সুন্নত ওয়াজিব, আপনার হজ হবে? হবে না। নামাজের ভেতরে এমন আছে, অজুর ভেতরে আছে, এমনকি ইমানের ভেতরে আছে গুরুত্বপূর্ণ। এই ইমান ঠিক রাখার জন্য 10টা কাজ মাস্ট বি করা লাগবে। এই 10টার বাইরে যদি আপনি চলে যান, ওই ইমান আর ইমান থাকবে না। অজু করলে অজু থাকে না, 7টা কারণে অজু নষ্ট হয়ে যায়, ভেঙে যায়। কথা বলে না কেন? এখন 7 কারণে যে অজু ভাঙে, 6 কারণ ঠিক আছে, শুধু একটা কারণ হালকা আপনার শরীর থেকে রক্ত বের হয়ে বা পুঁজ বের হয়ে গড়িয়ে পড়ে গেছে। যতক্ষণ থাকবে শরীরে আপনার অজু ভাঙবে না, ঠিক থাকবে। যখনই এখান থেকে গড়িয়ে পড়ে যাবে আপনার অজু শেষ। এখন এই ভাঙা অজু দিয়ে নামাজ পড়লে নামাজ হবে? আপনি যদি বলেন না এতটুকু আর কি হয়, কি হয় মানে এরকম যত ইবাদত কোরআনে আল্লাহ দিয়েছেন, প্রতিটা ইবাদতের আলাদা আলাদা ফরজ, ওয়াজিব, সুন্নাত আছে না নেই? কি বুঝলেন? আমি এতক্ষণ পর্যন্ত যে চিল্লাচ্ছি একটা জিনিস বোঝানোর জন্যে, জীবনের গুরুত্বপূর্ণ কাজগুলো যদি কারো না থাকে, গুরুত্বহীন যে কাজগুলো ওগুলো না করলেও হয়, ওগুলো হাজার হাজার করে আপনি একেবারে পাহাড় পরিমাণ করে ফেলেছেন। কিয়ামতের দিন যখন উঠবেন, মিজানের পাল্লায় যখন আপনাকে ওজন দেওয়া হবে, আপনি বলেন এখানে যে ওজনের সিস্টেম, এই সামিয়ানার খুঁটি বাদ দিয়ে যদি বাকি যা আছে সব আপনি বলেন যে এগুলো স্টেজ, এগুলো স্টেজের জিনিস, অথচ সামিয়ানা দেননি, খুঁটি দেননি, কোনো পাগল ওই রাস্তা দিয়ে হেঁটে গেলে বলবে না যে এটা স্টেজ, মঞ্চ, বলবে? কিয়ামতের দিন আল্লাহ পাক যখন আপনার আমলনামা দেখবে, ওর ভেতরে গুরুত্বপূর্ণ যেটা ফরজ ওইটা থাকা লাগবে আগে। এই জমিনে যত গুরুত্বপূর্ণ কাজ আছে, ফরজ আছে, সবচাইতে বড় ফরজের নাম হচ্ছে এ জমিন যার, হুকুম চলবে তার। এটা এখন আমি কেবল বানালাম, বলেন? এরকম আয়াত কোরআনে 918 জায়গায় আমি পেয়েছি যে জমিন যার, এখানে অন্য কারো হুকুম আল্লাহ চলতে রাজি না, উনি ওনার হুকুম চালাতে রাজি। কারণ আল্লাহর হুকুমের বাইরে গেলে ওটা কি হয়ে যায়? শিরিক। বলেন বলেন। এখন যদি আপনি বাড়ি যেয়ে দেখেন যে আপনার স্ত্রীর কাছে পাশের বাড়ির একজন শুয়ে আছে, ও কিন্তু কিছু করেনি, এমনি শুয়ে আছে, আপনার ভালো লাগবে? আপনি যদি পাগলও হন, লাঠি দিয়ে দুইজনকে পিটিয়ে আদা মারা করে ফেলবেন। ওরা তো কিছু করেনি, শুধু শুয়ে আছে। এতটুকু আপনার সহ্য হচ্ছে না, কারণ বউ তো ওই লোকের না, বউ কার? আরো জোরে বলেন। আল্লাহ পাক বলেন, বান্দা আমার, আমি বানিয়েছি ওরে, আর আমার সাথে অন্য কাউকে জুড়ে যখন থাকে তখন আমার আর ভালো লাগে না, ওরেও আমি ওইভাবে পিটিয়ে আদা মারা করে ফেলতাম। আমি কি বোঝাতে চাই আপনি বুঝে ফেলেছেন? এই না বোঝার ভান করে আছেন কার? হাত তোলেন তো দেখি। বোঝেননি? এদিকে আসেন। ও মুরব্বী ওয়াজে হবে না, ও বাকারি শরীফ লাগবে মুরব্বী।